মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন সোমবার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে তারা মুসলিম ব্রাদারহুডের নির্দিষ্ট কিছু শাখাকে বিদেশি সন্ত্রাসী সংগঠন এবং বিশেষভাবে মনোনীত বৈশ্বিক সন্ত্রাসী তালিকায় অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া শুরু করেছে। এই উদ্যোগ সম্পন্ন হলে সংগঠনটির উপর আরোপিত হবে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা, সম্পদ জব্দকরণ এবং সদস্যদের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা। বিশ্বের অন্যতম পুরনো ও রাজনৈতিকভাবে প্রভাবশালী আন্দোলন হওয়ায় এই সিদ্ধান্তকে আন্তর্জাতিক বিশ্লেষকরা বড় ধরনের ভূরাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিত হিসেবে দেখছেন। বিশেষ করে মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশে মুসলিম ব্রাদারহুডের রাজনৈতিক উপস্থিতি প্রবল হওয়ায় যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ সে অঞ্চলে নতুন উত্তেজনা সৃষ্টি করতে পারে। হোয়াইট হাউস জানিয়েছে, সন্ত্রাস দমন নীতির অংশ হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে অনেক বিশেষজ্ঞের মতে, এটি মধ্যপ্রাচ্যের কয়েকটি মিত্র দেশের রাজনৈতিক চাপও হতে পারে। এই ঘোষণার ফলে সংগঠনের সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গ ও প্রতিষ্ঠানগুলোকে আন্তর্জাতিক লেনদেন, চলাচল ও কার্যক্রমে বিরাট সীমাবদ্ধতার মুখোমুখি হতে হবে। এখন দৃষ্টি বিশ্বজুড়ে, এই সিদ্ধান্ত কিভাবে প্রভাব ফেলবে আরব রাজনীতিতে এবং আন্তর্জাতিক কূটনীতিতে।